নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোলজার Shre Raj Shastri চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। এইট জুন থেকে ফোরটিন জুন পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব। এই সপ্তাহের গোচরগত অবস্থান গত সপ্তাহে আমি যা আপনাদেরকে উল্লেখ করে দিয়েছিলাম একই রয়েছে, শুধুমাত্র চন্দ্রের অবস্থান পরিবর্তন ঘটছে। তুলা রাশি স্বাতী নক্ষত্র থেকে মকর রাশি উত্তরাষাঢ়া নক্ষত্র পর্যন্ত চন্দ্র বিস্তার লাভ করছে। প্রত্যেকটি রাশির সম্পর্কেই আমি যেরকম আপনাদেরকে খারাপ ভালো সবটাই জানাবো, সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে এই সপ্তাহে আপনাদের কোন দেবদেবীর মন্ত্র জপ করা বা শোনা শুভ হবে। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শখ শৌখিনতা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হবে। শারীরিক দিক থেকে দেহের নিম্নাঙ্গে কিছু অসুবিধার সৃষ্টি হতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকে মানসিক কষ্ট আসবার সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনারা এই সপ্তাহে সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে দুশ্চিন্তা ভোগ করবেন। দূরদর্শিতার জন্য আপনারা অনেক বেশি অন্যের সাপোর্টও পাবেন। এই সপ্তাহে আপনাদের উচিত প্রত্যেক দিন দুর্গা মন্ত্র জপ করা বা শোনা, তাতে আপনারা সুবিধা পাবেন এবং হলুদ রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের সৌভাগ্য আসবে। বৃষরাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষরাশির জাতক বা জাতিকাদের কর্মগত জীবনের দিক থেকে আপনাদের চেষ্টা অব্যাহত থাকবে। আপনারা অর্থনৈতিক বিষয় নিয়ে এই সপ্তাহে একটু দুশ্চিন্তার সম্মুখীন হবে। কোনো কারণে আপনাদের অর্থ ক্ষতিও হতে পারে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে সাপোর্ট পাবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব ভালো নয়, অন্যমানস্কতা দেখা যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মাথা ধরা বা উদরপীড়ায় কষ্ট ভোগ করবার মতন সংযোগ রয়েছে। পারিবারিক বিষয়কে কেন্দ্র করে হঠাৎ কোনো ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি কালী মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন এবং কালো রং বেশি ব্যবহার করুন।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কর্মজীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার সংযোগ রয়েছে। আপনারা অর্থনৈতিক বিষয়েও সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। ভাই বা বোনেদের সাথে ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। শারীরিক দিক থেকে মাথা ধরা, হঠাৎ শরীরের এনার্জি কম হয়ে যাওয়া এবং হঠাৎ করে কোনো চোট আঘাত প্রাপ্ত হওয়ার মতন আশঙ্কা রয়েছে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সুবিধা মেলবার সংযোগ রয়েছে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারাও এই সপ্তাহে সুবিধা ভোগ করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে কোনো ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে, এই বিষয়ে অবশ্যই আপনাদেরকে সচেতন থাকতে হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হতে হবে। আপনাদের খরচ খরচাও হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে মানসিক কষ্ট ভোগ করবেন। দূরে যাত্রা করবার জন্য সময়টি ভালো এবং বিদ্যার্থীদের ক্ষেত্রেও সুবিধার সময়। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো না, অনেক সময় অশান্তি হওয়ার মতন সিচুয়েশন তৈরি হবে। আপনারা এই সপ্তাহে মন মানসিকতা ভালো রাখবার চেষ্টা করুন, অন্যকে ব্লেম কম দিন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা কামাখ্যার মন্ত্র জপ করতে পারেন এবং সাদা রং বেশি ব্যবহার করুন, তাতে আপনাদের ভালো হবে। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীরের দিকে খেয়াল রাখতে হবে। শারীরিক দিক থেকে যারা আপনারা চর্মরোগ, বডির লোয়ার পার্টে কিছু অসুবিধা এবং রক্ত সংক্রান্ত কোনো সমস্যায় কষ্ট পেয়ে থাকেন, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। কর্মগত জীবনের দিক থেকে সম্মান বৃদ্ধি পাবে। আপনারা আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে কিছু অসুবিধা ভোগ করবেন। সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করেও দুশ্চিন্তা আসতে পারে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়, মনোকষ্ট লাভ হওয়ার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তারা বিশেষ সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। আপনারা এই সপ্তাহে সবুজ রং বেশি ব্যবহার করুন এবং প্রত্যেক দিন মা অন্নপূর্ণার মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের যারা আপনারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তারা সুবিধা অর্জন হতে দেখতে পাবেন। অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। হঠাৎ হঠাৎ ভাগ্য বিড়ম্বনা ঘটবারও সংযোগ রয়েছে। গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে মতপার্থক্য ঘটবার মতন সংযোগ আছে। মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। বিদ্যার্থীদের জন্য সময়টি ভালো। আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় খুব আগ্রহের সহিত শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে কিছুটা অস্বস্তিকর পরিস্থিতি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো। আপনারা শারীরিক দিক থেকে বিশেষ করে যারা পায়ের দিকে কোনো অসুবিধা বোধ করে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন এবং বুকে কোনো রকম সমস্যা যাদের রয়েছে তারাও বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি গণেশ মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে পরিবারের লোকজনেদেরকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনারা মন মানসিকতাও দেখবেন যে কখনো কখনো খারাপ হতে। আপনাদের শারীরিক দিক থেকে ব্যথাজনিত পীড়ায় কষ্ট, দাঁত নিয়ে ভোগান্তি এবং নার্ভ সংক্রান্ত কিছু সমস্যার সংযোগ রয়েছে। এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের হেল্প পাবেন। অর্থনৈতিক বিষয়ে মোটের ওপর শুভাশুভ। আপনারা কর্মজীবনকে কেন্দ্র করে মাঝে মধ্যে কিছুটা শত্রুতার সম্মুখীন হবেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধাপ্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে। যারা আপনারা বিবাহের কথাবার্তা এগোতে চাইছেন তাদের জন্য সময়টি ভালো। প্রেমজ সম্পর্কের দিক থেকেও আপনারা আপনাদের ভালোবাসার ব্যক্তির বেশ কিছুটা সান্নিধ্য লাভ করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিছু ভালো যোগাযোগ আসতে দেখবেন। আপনারা নিজস্ব গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গুরুজনদের সাথে পরামর্শ করে নেয়ার চেষ্টা করুন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিজেদের বিষয়ে নিতে যাবেন না, তাতে আপনাদের সমস্যার সৃষ্টি হবে। দাম্পত্য জীবনের দিক থেকে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি অনেকটা ভালোর দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন বা যাবেন বলে প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে এই সময়টি খুবই ভালো। আপনারা এই সময় নিজেদের ইচ্ছাগুলোকে চেপে রাখবেন না, সেগুলোকে যাতে আপনাদের পূরণ হয় সেই দিকে ভাবনা চিন্তা নিন, তাতে আপনাদের ভালো হবে।
আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করুন বা শুনুন, সুবিধা পাবেন। ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে যারা আপনারা হার্টের রোগে কষ্ট পেয়ে থাকেন এবং যারা আপনারা কোমরে বা ব্যাকবোনে কোনো অসুবিধা বোধ করে থাকেন, তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। আপনারা অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে মাঝে মধ্যে দুশ্চিন্তার সম্মুখীন হবেন। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি ভোগ করবার মতন সংযোগ রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি ভালো, রোম্যান্স বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে অর্থ সঞ্চয় হবে কম এবং বাড়ির কোনো বিষয়ে হঠাৎ খরচ হতে দেখা যাবে। আপনারা এ সপ্তাহে প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় শিবের মন্ত্র জপ করুন বা শুনুন, তাতে সুবিধা পাবেন এবং গোলাপি রং বেশি ব্যবহার করুন। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে গৃহ সাজসজ্জার দিকে মন যাবে। আপনারা এই সপ্তাহে আত্মীয় স্বজন কুটুম্বদের কুদৃষ্টি ভোগ করবেন। অর্থনৈতিক বিষয়ে সুবিধা প্রাপ্ত হবে এবং কর্মজীবনের দিক থেকেও আপনারা মনোযোগ দিয়ে কাজকর্ম করতে পারবেন। শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যারা বিশেষত লিভার সংক্রান্ত সমস্যায় কষ্ট পেয়ে থাকেন এবং হঠাৎ চোট আঘাত প্রাপ্ত হতে পারে, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। আপনারা এই সপ্তাহে প্রেমজ সম্পর্কের দিক থেকে ঝুট ঝামেলা সৃষ্টি হতে দেখতে পাবেন। আপনাদের অবশ্যই অশান্তি এড়িয়ে চলার দরকার। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি ভালো, ভালোবাসা বজায় থাকবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন উচ্চশিক্ষার দিকে সুবিধা প্রাপ্ত হবে। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন নারায়ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ সময়। আপনারা যারা উচ্চশিক্ষার দিকে অগ্রসর হচ্ছেন তারাও সুবিধা প্রাপ্ত হতে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের দিক থেকে হঠাৎ ঝুট ঝামেলার সৃষ্টি হতে পারে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা মিলবে এবং আন্তরিকতা বজায় থাকবে। আপনারা যারা গৃহ পরিবর্তন করতে চান তাদের জন্য সময়টি খুব একটা ভালো না। নতুন কোনো অ্যাসেট কেনবার জন্য সময়টি খুব একটা শুভ নয়।
আপনারা শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। শারীরিক দিক থেকে আপনারা যারা চর্মরোগে কষ্ট পেয়ে থাকেন, উদর পীড়ায় কষ্ট ভোগ এবং ব্যথাজনিত সমস্যায় যারা কষ্ট পেয়ে থাকেন তারা বিশেষ সচেতনতা অবলম্বন করবেন। কর্মজীবনের দিক থেকে দুশ্চিন্তা কাজ করবে। কোনো অর্থ বিনিয়োগ করবার আগে যথেষ্ট চিন্তা ভাবনা করে ডিসিশন নেবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে যদি আপনারা প্রত্যেক দিন কুবের মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শত্রুতার সম্মুখীন হতে হবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন তারা ভালো সুযোগ সুবিধা ভোগ করবেন। মীন রাশির জাতক বা জাতিকাদের ঋণ নেয়ার জন্য এই সময়টি ভালো এবং কর্মগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে করবেন। গুরুজন স্থানীয় ব্যক্তিদের আশীর্বাদ প্রাপ্ত হওয়া এবং আধ্যাত্মিক দিকে মনোনিবেশ ঘটবারও সংযোগ রয়েছে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি মোটের উপর শুভাশুভ। প্রেমজ সম্পর্কের দিক থেকে অহেতুক কিছু ঝুট ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনারা শারীরিক দিক থেকে যারা পেটের রোগে কষ্ট পেয়ে থাকেন এবং চর্মরোগে কষ্ট পেয়ে থাকেন তারা সচেতনতা অবলম্বন করবেন। আপনাদের জন্য এই সপ্তাহে লাল রং ব্যবহার করা শুভ হবে এবং প্রত্যেক দিন রাধাকৃষ্ণের মন্ত্র জপ করুন, তাতে আপনারা শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। দর্শক বন্ধুরা, গোচরের সমস্ত গ্রহের অবস্থান পর্যবেক্ষণ করে এই রাশিফল আমি আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। আপনারা যারা সরাসরি আমার সাথে কথা বলতে চান, এখন থেকে প্রত্যেক বৃহস্পতিবার দুপুর একটা পঁয়ত্রিশে সিটিভিএন একেডি প্লাসে আপনারা সরাসরি ফোন করে কথা বলতে পারবেন। এই কিউ অ্যান্ড এ সেশনে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের জ্যোতিষ শিক্ষাদানও করব। আপনাদের যাদের অনুষ্ঠানটি ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন যে আপনারা নতুন কী ধরনের অনুষ্ঠান পেতে চান। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। নমস্কার।